আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো এখনকার একটি খুব বড় খবর বলা যায়, সেটি হোয়াটসঅ্যাপ ভাইরাল হয়েছে একটি মেসেজ, যেখানে দেখা যাচ্ছে যে আপনাদের পরীক্ষা হবে 3 ফেব্রুয়ারি। আপনাদের যে ৫০৬ এবং ৫০৭-এর পরীক্ষা ক্যান্সেল করা হয়েছে NIOS-এর তরফ থেকে শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য, তো সেই পরীক্ষাটি অর্গানাইজ করা হবে 3 ফেব্রুয়ারি 2019 তারিখে। চলুন আগে সেই ভাইরাল মেসেজটি দেখে নিই এবং আমি সেই ভাইরাল মেসেজ যিনি করেছেন, যিনি শুরু করেছেন, সেই মেসেজটি যিনি শেয়ার করেছিলেন প্রথম, উনি হলেন সুদীপ্ত সাহা। উনি সিবিএসসি বোর্ডের একজন শিক্ষক এবং উনিও এই ট্রেনিংটির সঙ্গে আপনাদের মতোই ট্রেনিং করছেন। তো আমি ওনার সঙ্গেও কথা বলেছি, আমি সেই অডিওটিও আপনাদেরকে শোনাবো। তো চলুন আগে মেসেজটি একবার দেখে নিই। এই সেই মেসেজ যেটি হয়তো আপনারা এতক্ষণে পেয়ে গেছেন বা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন, কারণ এই মেসেজটি আবারও ভাইরাল হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন, NIOS would be reconducting the D.El.Ed examination course code 506 and 507 scheduled to be conducted on 3rd February 2019 in two shifts. তো বলা হচ্ছে যে আপনাদের ৫০৬ ৭-এর পরীক্ষাটি 3 ফেব্রুয়ারি অর্গানাইজ করা হবে এবং দুটো শিফটে হবে বলা হচ্ছে, অর্থাৎ একই দিনে আপনাদের ৫০৬ এবং ৫০৭-এর পরীক্ষা হবে। সেটা কটা থেকে দেখুন, একটা বলা হচ্ছে যে 9:30 থেকে 12:30 হবে আপনাদের মর্নিং সেশন এবং তারপর হবে 2টো থেকে 5টা আপনাদের আফটারনুন সেশন। তো এই দুটো সেশনে কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে ৫০৬ প্রথমে এবং তারপর ৫০৭। এবং সেকেন্ড স্ট্যান্ডাতে বলা হচ্ছে the D.El.Ed examination would be conducted at Kendriya Vidyalaya, Navodaya Vidyalaya, CBSE affiliated school and army defence sector school. মেসেজটির কিন্তু এইটুকু অংশই দেখা যাচ্ছে, হয়তো মনে হচ্ছিল যে এর পরেও কিছু রয়েছে, যে মেসেজটি হয়তো কাটা পড়ে গেছে। তো যাই হোক না কেন, এখানে থেকে বোঝা যাচ্ছে যে আপনাদের দুটো শিফটে পরীক্ষা হবে এবং তারপর বলা হচ্ছে আপনাদের কেন্দ্রীয় বিদ্যালয় অর্থাৎ সেন্ট্রাল বোর্ডের অ্যাফিলিয়েটেড যেসব স্কুল বলা যায় সেই সব স্কুলগুলোতেই আপনাদের এই পরীক্ষাটি অর্গানাইজ করা হবে। এরপরে অনেক ধরনের প্রশ্ন উঠে আসে। এই প্রথম প্রশ্ন যেটি, সেটি হচ্ছে এটা কি সত্য না মিথ্যা? তো চলুন একবার শুনে নিই যিনি এই মেসেজটি প্রথম শেয়ার করেছিলেন ওনার কথা। নমস্কার, আমি NIOS NEWS থেকে বলছিলাম। আমি গ্রুপ থেকে আপনার নাম্বারটা পেলাম।
হ্যাঁ
তো একটা খবর আপনি শেয়ার করেছেন, ওটা কি আপনি শেয়ার করেছেন না জাস্ট ফরওয়ার্ড করেছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই যেটা আপনার 3 ফেব্রুয়ারি একটা এক্সামের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম এটা আমাদের স্কুলের হওয়ার কথা তো, সিবিএসসি স্কুলে ওই লেটার এসে গেছে।
আচ্ছা, কি হয়েছে ব্যাপারটা, মানে একটু যদি ক্লিয়ার করে বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, এই যে 3rd ফেব্রুয়ারিতে এক্সাম হবে, মানে এখন থেকে এক্সামগুলো হলে সিবিএসসি থ্রুতে হবে।
হুম। আচ্ছা, মানে এটা কিভাবে, এটা আপনিই জানেন, আপনিই শেয়ার করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার কিভাবে জানলেন এটা যে এই ধরনের এক্সাম হবে?
আমাদের স্কুলে লেটার আসছে, লেটার চলে আসছে 2nd ফেব্রুয়ারি এক্সামে।
3 ফেব্রুয়ারি না 2 ফেব্রুয়ারি?
3rd ফেব্রুয়ারি, কালকে 3 তারিখে লেটার এসে গেছে সিবিএসসি স্কুলে আসছে।
3 ফেব্রুয়ারি। আচ্ছা, মানে আপনার স্কুল বলতে কি আপনার স্কুল কোনো সিবিএসসি বোর্ডের স্কুল?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে এবার আপনি নিজেও একজন NIOS টিচার তো, মানে NIOS থেকে ট্রেনিং করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর আপনার স্কুলে গতকাল একটি লেটার এসেছে, মানে
এখন দেখুন, এখন তো সব কিছু তো আর NIOS তো বোঝেনি, কত কিছু চেঞ্জ হয়, কিন্তু আপাতত এটা কনফার্ম খবর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হুম হুম।
তো সুদীপ্তবাবুকে অসংখ্য ধন্যবাদ উনি আমাদের সাথে কথা বলার জন্য। ওনার কথা শুনে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে উনি একজন সিবিএসই বোর্ডের শিক্ষক এবং ওনার স্কুলে কিন্তু এই লেটারটি অলরেডি চলে এসছে। এখন প্রশ্ন এটাই আসে যে এটা কতটা সত্য, এরপরেও আসে, কারণ এখনও পর্যন্ত ওয়েবসাইটে দেওয়া হয়নি। আমি আপনাদেরকে বলবো এখনও পর্যন্ত ওয়েবসাইটে দেওয়া হয়নি, তাই 100% বলা যাবে না এটা সত্য। তবে যেটা মনে হচ্ছে হয়তো হতেও পারে এই বিষয়টি, আপনাদের পরীক্ষা 3 ফেব্রুয়ারি। এরপর অনেক প্রশ্ন আপনাদের মনে উঠে আসছে, আমি তার ওপর হয়তো রাতের দিকে এই নিয়ে কিছু আলোচনা করব। এখন এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা আপনাদের মতামত এই বিষয়ে জানান যে আপনারা ব্যাপারে কি ভাবছেন। তো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।